শুভ নব বর্ষ।
খুবই সোজা। আহ, আমরা আজকে পহেলা বৈশাখে সবাই পান্তা ইলিশ খাইছি মেবি, তো জাস্ট পান্তা ভাতের ইংরেজিটা কি?
আচ্ছা, জানি না।
না বেটা, এটা হইলো বেটা, হইলো এটা।
ভুলে গেছেন। আচ্ছা, thank you participate করার জন্য।
ওকে।
পান্তা ভাতের ইংরেজি কি?
ভাইয়া, ই পপড রাইস।
আহারে, ওটা হলো মুড়ি, পাফড রাইস ওটা। ধন্যবাদ অংশগ্রহণ করার জন্য।
Thanks.
Next time. আমাদের পহেলা বৈশাখে বাংলাদেশের সবচেয়ে বড় আনন্দ মেলা কোথায় অনুষ্ঠিত হয়?
রমনা বটমূল।
রমনা বটমূল, শিওর আপনি?
<laughs> না।
শিওর না? তো অ্যান্সার ওইটাই বলতে চাচ্ছেন। মুমূর্ষু, বাংলায় মুমূর্ষুর সঠিক বানান কি?
মুমূর্ষ, ময়ূর সুগার, ময়ূর সুগার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রেফ ফ্যাটক্রাম মদনস।
মুমূর্ষু বলেছি, মুমূর্ষ বলছিস।
ও মুমূর্ষু, তাহলে হচ্ছে এই যে মদনেশ্বর নিচে একটা রসুগার দীর্ঘ হবে।
হ্যাঁ, আবার বল।
ময়ূর সুগার, ময় দীর্ঘকার, আর হচ্ছে মদনেশ্বর রুসুগার রেফ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সঠিক উত্তর।
Thank you ভাই,
তাহলে নাও পঞ্চাশ টাকা।
thank you very much.
পান্তা ভাতের এটা উম, সম্ভবত ফ্রেগমেন্টেড রাইস কিছু একটা বলে এরকম।
হ্যাঁ, পান্তা ভাত ইংরেজি। কাছাকাছি গেছেন, প্রোনাউন্সটা একটু সুন্দর করতে হবে।
হ্যাঁ, ফ্রেগমেন্টেড রাইস আর কি, আমি যতটুকুন জানি, বাট শিওর না।
হ্যাঁ, ওটা হলো আসলে ফার্মেন্টেড, ফার্মেন্টেড রাইস।
ও আচ্ছা, ফার্মেন্টেড, হ্যাঁ, Fermented rice.
তো thank you, আপনাকে আমি গিফটটা দিয়ে দিচ্ছি।
O, thank you.
এই ছবি তোল একটা।